হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব নার্সারি থেকে গাছ কেনার পরে কিভাবে আমরা প্রতিস্থাপন করব আর কিভাবেই বা প্রতিস্থাপন করলে একটি গাছও মরবে না। তো দেখুন, দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি একটি বড় এলাচ গাছের চারা আর এখানে নিয়েছি একটি কাঁঠালের চারা। তো এই দুটো চারাকেই আমি প্রতিস্থাপন করলাম, কিন্তু কিভাবে প্রতিস্থাপন করলাম, কত পরিমাণে খাবার দিলাম, কতটা মাটি দিলাম সেটাই দেখাবো। তো দেখুন, এখানে আমি মাটি নিয়ে নিয়েছি, বাগানের যে মাটি, আমার বাগানেরই মাটি নিয়েছি, এ বেলে দোআঁশ মাটি নিয়েছি। আর এখানে নিয়েছি বালি। এটা যে কোনো বালি হলেই হবে, লাল বালি হলেও হবে বা সাদা বালি হলেও হবে। আর এর পাশেই আছে গোবর সার। তো এই গোবর সারটা আমি নিয়েছি মাটির চার ভাগের পাঁচ ভাগের চার ভাগ মাটি, এক ভাগ গোবর সার। তো এই গোবর সারটা আমার এক দেড় বছরের পুরানো গোবর সার। অবশ্যই গোবর সার এক দেড় বছরের পুরানো নিতে হবে। আর যাদের কাছে গোবর সার নেই তারা অবশ্যই পাতা পচা সার নিতে পারেন বা কিচেন ওয়েস্ট ডিকম্পোস্ট করা নিলেও হবে। আর এখানে নিয়ে নিচ্ছি কাঠের গুঁড়ো। এই কাঠের গুঁড়োটা মাটিকে হালকা করে রাখবে আর মাটির ভিতরে বায়ু চলাচল করতে সাহায্য করবে। আর এখানে নিয়ে নিয়েছি ডিমের খুশ ডিমের খোসার গুঁড়ো, যেটা ক্যালসিয়ামের সোর্স। আর এই ডিমের খোসার গুঁড়োটা আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ নিয়েছি। যেহেতু আমি এখানে দুটি গাছ প্রতিস্থাপন করব, সেই কারণে আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ ডিমের খোসার গুঁড়োটা নিয়েছি। তো সমস্ত উপাদানগুলো আমি এখন ভালো মতো মিক্স করছি। তো অবশ্যই এরকম উপাদানগুলো ভালো মতো মিক্স করে নিতে হবে। তো আমি এখানে পাঁচ ভাগের এক ভাগ পরিমাণ গোবর সার নিয়েছি। আপনারা চাইলে চার ভাগের এক ভাগ পরিমাণও নিতে পারেন। তবে নার্সারি থেকে ছোট চারা গাছ কেনার পরে সার একটু কম দেওয়াই ভালো, কারণ বেশি সার দিয়ে গাছের ক্ষতি হয়। আর বেশি সার দিয়ে গাছ মারেনি এমন কোনো বাগানই আছে বলে আমার মনে হয় না। একটা সময় আমিও বেশি সার দিয়ে গাছ মেরেছি বা গাছের অনেক ক্ষতি হয়েও গেছে। তো যাই হোক, এখন অনেকটা অভিজ্ঞতা এসছে, যেহেতু আমি পাঁচ বছর ধরে বাগান করছি। তো দেখুন, সমস্ত উপাদান আমার মিক্স করা হয়ে গেছে।
এখন আমি একটি মাটির টব নিয়েছি। এই মাটির টবটিতে আছে দুটি হোল, অর্থাৎ দুটি ফুটো আছে, আর সেই ফুটো দুটি আমি খোলামকুচি দিয়ে আটকিয়ে নিচ্ছি। দুটো ফুটোতে দুটো খোলামকুচি দিয়ে আটকিয়ে নেওয়ার পরে বালি দিয়ে দিচ্ছি। এখানে আমি লাল বালি ব্যবহার করছি, আর এই লাল বালি ব্যবহার করাটাই ভালো, কারণ ড্রেনেজ সিস্টেম করার সময় অবশ্যই লাল বালিটাই আমাদের বেশি কাজ করে, কারণ সাদা বালিতে পানিটা আটকিয়ে যাওয়ার একটা ভয় আছে। তো আমার টবের নিচে ড্রেনেজ সিস্টেম করা কমপ্লিট। এখন গাছ লাগানোর পালা। এটা একটি বড় এলাচের গাছ, এই গাছটি আমি প্রতিস্থাপন করব। তো প্রথমে আমি কয়েকটা শুকনো পাতা, লাল হলুদ পাতা, সেগুলো পুরানো পাতা আমি কেটে বাতিল করে দিচ্ছি। আর এখন যে পলিথিনের প্যাকেট, ওটাকে কাটিং করে নিচ্ছি, কারণ পলিথিনের প্যাকেটটা যদি আমি জোরপূর্বক খুলতে যাই সেক্ষেত্রে গাছটির রুট বলটা ভেঙে যাওয়ার ভয় আছে, সেই কারণে আমি প্লাস্টিকটা ছিঁড়েই বার করে নিলাম। তো যাই হোক, এখন মাটি টবের মধ্যে দিয়ে আমি গাছগুলো প্রতিস্থাপন করব। তো দেখুন, আমি কিছু পরিমাণ মাটি নিচের দিকে দিয়ে দিচ্ছি। নিচের দিকে কিছু পরিমাণ মাটি দেওয়ার পরে আমি গাছটি চেপে চেপে বসিয়ে দিলাম, যাতে কোনো এয়ার গ্যাপ না থাকে। এখন আমি মাটি দিয়ে পুরো টবটা ভর্তি করে দিচ্ছি। পুরো টব ভরে মাটি দেওয়া হয়ে গেছে। এখন একটু চেপে চেপে দিচ্ছি, কারণ নিচের দিকে কোনো এয়ার গ্যাপ থাকলে সেক্ষেত্রে ফাঙ্গাস লাগার একটি একটু ভয় আছে। তো যাই হোক, এখন আমি এখানে কিছু পরিমাণে পানি দিয়ে দেব। কিছু পরিমাণে পানিটা দিয়ে দিলে যতটা এয়ার গ্যাপ থেকে যাবে সেগুলো এই পানিতে পুরোপুরি মাটিটা ঠিকঠাক বসে যাবে। তো এখন আমার এই গাছটি লাগানো কমপ্লিট। এখন লাগাবো আমি আরও একটি কাঁঠাল গাছ। তো এই কাঁঠাল চারাটি আমি লাগাবো এরকম একটি গ্রো ব্যাগের মধ্যে। তো এই গ্রো ব্যাগটা আমি বস্তা কেটে বানিয়ে নিয়েছি, কারণ গাছটি যেহেতু এই গ্রো ব্যাগে বেশি দিন থাকবে না, সেই কারণে আমি আর কোনো টব কিনলাম না, বাড়িতেই বস্তা ছিল সেটা কেটে বানিয়ে নিয়েছি। তো দেখুন, এই যে আমার কাঁঠাল চারাটি চার ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে। আর এই কাঁঠাল চারাটি দেখুন কি সুন্দর সুস্বাস্থ্য চারা। তো এই চারাটি আমি এখন প্রতিস্থাপন করব। তো দেখুন কিভাবে প্রতিস্থাপন করি। প্রথমে আমাকে এই যে গ্রো ব্যাগটা এখান থেকে রুট বলটাকে বের করে নিতে হবে, গ্রো ব্যাগটাকে কেটে নিতে হবে। গ্রো ব্যাগটাকে কেটেই আমাকে রুট বলটা বের করতে হবে, কারণ আমি যদি রুট গ্রো ব্যাগটা ধরে বেশি টানাটানি করে রুট বলটা বের করতে যাই সেক্ষেত্রে হয়তো বা রুট বলটা ভেঙে যাওয়ার ভয় আছে, আর রুট বল ভেঙে গেলে এরকম গাছ বাঁচানো একেবারেই সম্ভব নয়। সেই কারণে আমি গ্রো ব্যাগটা কেটেই রুট বলটা বের করে নিলাম। আর এখন আমি ওই যে প্লাস্টিকের গ্রো ব্যাগ, গ্রো ব্যাগের মধ্যেই এই গাছটি প্রতিস্থাপন করব। তো দেখুন আমি কিভাবে এই গাছটি প্রতিস্থাপন করি। এখানে আমার স্ট্যান্ডটি একটু ছোট সাইজের, সেই কারণে পুরো ক্যামেরার মধ্যে আমার আসছে না সমস্তটা, মানে গাছটা যতটা লম্বা আমি পুরোটা ক্যামেরার মধ্যে আনতে পারছি না। তবুও আমি যে কাজটা করছি সেটা আপনারা লক্ষ্য করুন। দেখুন এখানে আমি সমস্ত মাটি দিয়ে গ্রো ব্যাগ ভরে নিচ্ছি। তো গ্রো ব্যাগটি আমি হাফ পরিমাণ মাটি দিয়ে ভরে নিলাম। আর এখন আমি এর মধ্যে রুট বলটি বসিয়ে দেব, অর্থাৎ কাঁঠাল চারাটি এর মধ্যেই এখন বসিয়ে দেব। তো একটু ভালো করে চাপাচাপি করে এয়ার গ্যাপ যাতে না থাকে পুরো মাটিটাকে বসিয়ে নেওয়ার পরে তারপরে আমি এই কাঁঠাল চারাটি এখানে বসিয়ে নিচ্ছি। তো দেখুন এখন আমি এর মধ্যে সমস্ত মাটিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাটিগুলো এর মধ্যে দেওয়ার পরে ভালো মতো চারদিক থেকে আবারও একটু ঠিকঠাক করে নিতে হবে। তো দেখুন আপনারাও এরকমভাবেই সমস্ত চারা লাগানোর সময় অল্প পরিমাণে খাবার দিয়ে লাগাবেন, কারণ নার্সারি থেকে গাছ কেনার পরে আমরা যদি বেশি পরিমাণে খাবার দিয়ে লাগাই সেক্ষেত্রে গাছের রুট বলটা নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার আছে, আর গাছের শিকড়ে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় আছে। সেই কারণে আমরা প্রথমে অল্প খাবার দিয়েই এরকম গাছ লাগাবো। তো দেখুন আমি এই কাঁঠাল গাছটি প্রতিস্থাপন করার পরে কাঁঠাল গাছের যে গ্রাফটিং অংশ, সেই গ্রাফটিং অংশতে যে পলিথিনটা আটকানো ছিল সেটা খুলে দিয়ে দিলাম, কারণ ওই পলিথিনটা আটকানো থেকে গেলে ওইখানে ডালটা একটু সরু হয়ে যাওয়ার ভয় আছে, সেই কারণে অবশ্যই ওটা খুলে দিতে হবে। তো এখন আমি কিছু পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিলাম। কিছু পরিমাণে পানি দিয়ে দিলে গাছ লাগানোর সাথে সাথে কি হবে, ভিতরে যে এয়ার গ্যাপটা থাকে সেটা একেবারে পুরোপুরি বসে যাবে। তো দেখুন আমার দুটো চারা লাগানো কমপ্লিট হয়ে গেল। তো আপনারা এইভাবেই গাছ লাগাবেন, একটি গাছও মরবে না। আর এই গাছে আমি এখন কোনোরূপ কোনো আর খাবার দেব না। আর সামনে যেহেতু শীত চলে এসেছে, তো শীতের সময় এই গাছে কোনো খাবার দেব না। শীত চলে যাওয়ার পরে আমি এই গাছে একটু একটু করে লিকুইড খাবার দিতে থাকব। আর এক বছর পরে আমি এই গাছগুলো এখান থেকে তুলে আবার আরও বড় পাত্রে দিয়ে দেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যেহেতু এই গাছগুলো লাগানোর ক্ষেত্রে কোনোরূপ কোনো রাসায়নিক ব্যবহার করিনি, সেই কারণে এই গাছগুলোতে এই গাছগুলো আমি সঙ্গে সঙ্গে মাটি তৈরি করেই লাগিয়ে ফেললাম। কিন্তু যারা রাসায়নিক ব্যবহার করবেন তারা অবশ্যই মাটি তৈরি করে আগে থেকে রেডি করে রাখবেন। তবে রাসায়নিক ব্যবহার ক্ষেত্রে এই মাটিগুলোতে শুধুমাত্র ফসফেট, সুপার ফসফেট ব্যবহার করা যেত। তো আমি সুপার ফসফেট এই কারণে ব্যবহার করলাম না, যেহেতু সামনে শীত চলে এসেছে আর এখন যদি আমরা রাসায়নিক সার দিয়ে গাছ লাগাই সেক্ষেত্রে গাছের শিকড়ে পচন।